বাংলাদেশের আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে প্রবাসীরা NID ছাড়াই ভোট দিতে পারবেন, এমন সুখবর দিয়েছে নির্বাচন কমিশন। লন্ডনস্থ বাংলাদেশ হাইকমিশন এবং নির্বাচন কমিশনের মধ্যে এক ভার্চুয়াল মিটিংয়ে এমন তথ্য জানিয়েছেন নির্বাচন commissioner brigadier general Mohammad Sanaullah. তিনি বলেছেন, প্রবাসীদের ভোটদানের ক্ষেত্রে NID বাধ্যতামূলক নয়। এদিকে এই খবরে বেজায় খুশি হয়েছেন প্রবাসীরা। এই যে ভোট দিতে পারবেন এখন প্রবাসী, কেমন লাগছে?
আমরা কাছে ভালা লাগছে। আগে তো আমরা এইরকম ভোট দিতাম পারছি না, এখন এগুলো ঈদের দোয়ায় তো হকলে ভোট দিতে পারবো, হকলের একটা সাহায্য হইল।
আপনার NID আছে নাকি?
আমার NID আছে, বাংলাদেশের NID আছে আমার।
আছে, বাট অনেকে তো অনেকের NID এখন বলতেছে NID ছাড়াই দিতে পারবে, এটা কি ভালো হচ্ছে?
এটা তো খুবই ভালা, এটা খুবই ভালা, খুবই ভালা হইল দেশের লাগি।
দীর্ঘদিন ধরে যুক্তরাজ্য প্রবাসী বাংলাদেশিরা এমন দাবি জানিয়ে আসছিল, যাতে করে তারা NID ছাড়া বাংলাদেশি পাসপোর্ট কিংবা অন্য কোনো পরিচয়পত্র দেখিয়ে ভোটদানে সক্ষম হয়। এই অবস্থায় বিগত কয়েকদিন আগে নির্বাচন কমিশনের পক্ষ থেকে একটি সার্কুলার দেওয়া হয়েছিল, যেখানে বলা হয়েছিল NID, passport এবং অন্যান্য কিছু কাগজপত্র লাগবে। এবার সেটি বিস্তারিত ব্যাখ্যা দেওয়া হয়েছে নির্বাচন কমিশনের পক্ষ থেকে। নির্বাচন কমিশনার মোহাম্মদ সানাউল্লাহ বলেছেন, NID ছাড়াও যারা 2008 সাল থেকে যে ভোটার তালিকা আছে, সেই তালিকায় যাদের নাম আছে তারাই ভোট দিতে পারবে। এক্ষেত্রে দুটি কাজ করতে হবে। একটি হচ্ছে একটি অ্যাপস চালু করছে নির্বাচন কমিশন, যেটি 2025 সালের নভেম্বর মাসে চালু হবে। সেই অ্যাপসের মাধ্যমে আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে প্রবাসীদেরকে, এবং প্রবাসীরা রেজিস্ট্রেশন করার পর প্রবাসের যে ঠিকানা তারা দেবেন, সেই ঠিকানায় পোস্টাল ব্যালট পাঠানো হবে তাদেরকে, এবং তারপর তারা পোস্টাল ব্যালটটি পূরণ করে সেটি ফেরত খাম যেটি পাঠানো হবে, সেই ফেরত খামের মাধ্যমে এই ব্যালটটি আবার ফেরত পাঠাবেন। এক্ষেত্রে একজন প্রবাসী যেই নির্দিষ্ট এলাকায় বাংলাদেশে ভোটার, সেই নির্দিষ্ট সংসদীয় আসনের প্রার্থীকে ভোট দেবেন এবং এক্ষেত্রে NID নিয়ে যে জটিলতা ছিল সেটি আর থাকবে না। বাংলাদেশে ভোটার তালিকায় নাম নিবন্ধনের জন্য পিতামাতার NID-র প্রয়োজন, পিতামাতার মৃত্যু হলে মৃত্যু সনদ দেখাতে হয়, এভাবে ভোটার তালিকায় নাম নিবন্ধন করা যায়। এবং প্রবাসীরা যাতে করে লন্ডনে বিশেষ করে হাইকমিশনে একদিনে NID পেতে পারে কিনা কিংবা অন্যান্য আরও বেশ কিছু দাবি এই মিটিংয়ে প্রবাসীদের পক্ষ থেকে জানানো হয়েছে এবং সেসব বিষয়েও কার্যকর পদক্ষেপ নেওয়ার আশ্বাস দিয়েছেন নির্বাচন কমিশনার মোহাম্মদ সানাউল্লাহ। এর মাধ্যমে মূলত যুক্তরাজ্য প্রবাসী সহ সারা বিশ্বে ছড়িয়ে থাকা প্রবাসীদের ভোটদান অনেক সহজ হলো এবং ইতিহাসে প্রথমবারের মতো আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ভোট দিতে পারবেন প্রবাসীরা। সরওয়ার হোসেন, Top News, London.